একটা দেশ যদি খুনিদের বিচার না হয়, তাহলে পরবর্তী লাশটা কার, সে অপেক্ষায় মানুষকে থাকতে হবে। কেন এই দেশের মানুষ বারবার মরছে? ভিডিওটি রাজনৈতিক নয়, ভিডিওটি সমাধানের। এই বাংলাদেশ এই রকম ছিল না, এই দেশের মানুষ এই রকম ছিল না। এই দেশ দেখিয়েছিল গরিব থেকেও সম্মানের সঙ্গে বাঁচা যায়। এই দেশে ছিল শান্তিপূর্ণ গ্রাম, প্রতিবেশীর উপর ভরসা, দুর্যোগে একে অপরের পাশে দাঁড়াতে ও অপরিচিতকে আপন করে নেওয়া। আজও এই দেশে খারাপ মানুষ নয়, অনেক ভালো মানুষ আছে, ভালো ভবিষ্যৎ গড়ার শক্তি আছে। এই দেশের মানুষ অনেক পরিশ্রম করতে জানে। এই দেশের কৃষিকাজ, পশুপালন অনেক উন্নত। এই দেশের প্রকৃতি অপরূপ সৌন্দর্যে ভরা। প্রশ্ন হচ্ছে, এত সুন্দর প্রকৃতির মধ্যে এত হিংসা এলো কী করে? গণ অভ্যুত্থানের পর হাসিনা সরকারের পতন ঘটিয়ে অন্তর্বর্তী সরকার ক্ষমতা পেল ও সরকার চালাতে লাগলো। প্রায় 2 বছর হয়ে গেল, কিন্তু এখনও হিংসা বন্ধ হচ্ছে না। দিনের পর দিন খুন, হিংসা, বাড়িতে আগুন লাগানোর ঘটনা বেড়েই চলেছে। যেমন গত 12ই ডিসেম্বর ওসমান হাদিকে দুইজন আততায়ী গুলি করে পালায়। পরবর্তীকালে তিনি সিঙ্গাপুরের একটা হাসপাতালে মারা যান। এরপর ওসমান হাদির অনুগামীরা দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন হিংসাত্মক ঘটনা ঘটায়। এখানে বিষয় হলো, ওসমান হাদির অনুগামীদের ক্ষোভ দেখানোটা স্বাভাবিক, কিন্তু তার একটা সীমা তো থাকবে। এই অবস্থায় তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে প্রশাসনের উপর চাপ দিতে পারতেন, যাতে দোষীরা দ্রুত ধরা পড়ে। কিন্তু না, তারা হিংসার বদলে হিংসা করতে লাগলেন। অপরদিকে এক শ্রেণী মানুষ প্রথম আলো এবং the daily star সংবাদপত্রের অফিসে আগুন লাগিয়ে দিলেন। একবারও চিন্তা করলেন না, এই অফিসের মধ্যে অনেক মানুষ কাজ করছিল, তারা পুড়ে মারা যাবে। সাংবাদিকগুলো তো আপনাদের দেশেরই মানুষ। তাদের কপাল ভালো, দমকল বাহিনী এসে তড়িঘড়ি তাদের উদ্ধার করলেন ও তারা জানে বেঁচে গেলেন। এই বিষয়গুলি কি সরকার ও প্রশাসনের দুর্বলতা নয়? সবথেকে বড় হিংসাত্মক ঘটনা হলো 18ই ডিসেম্বর দীপুচন্দ্র দাসের হত্যার ঘটনা। 18ই ডিসেম্বর দীপুচন্দ্র দাসের নির্মম হত্যা। দীপুচন্দ্র দাস ছিলেন একজন গার্মেন্টস শ্রমিক। ফ্যাক্টরিতে কর্মচারীদের সঙ্গে কোনো ব্যাপারে তার বিবাদ চলছিল। সকলে ছিলেন সংখ্যাগুরু সম্প্রদায়ের, আর তিনিই ছিলেন সেখানে একমাত্র বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু। শ্রমিকদের মাঝে কোনো বিবাদ হলে ফ্যাক্টরি উচ্চপদে থাকা ব্যক্তিরা বিষয়টি মিটিয়ে দিতে পারতেন, কিন্তু না, তারা প্রতিহিংসা পরায়ণ হয়ে তার নামে অ্যালিগেশন দিলেন যে হযরত মুহাম্মদের নামে কটূক্তি করেছেন। যদিও পরবর্তীকালে এই কটূক্তির ব্যাপারে কোনো প্রমাণ পাওয়া যায়নি, যা বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্রে প্রকাশ পেয়েছে। তারপর হলো কি, ষড়যন্ত্র করে তাকে উত্তেজিত ধর্মীয় কট্টর জনগণের হাতে তুলে দিলেন। পুলিশ প্রশাসন থাকলেন, কিন্তু নীরব ভূমিকা পালন করলেন। উত্তেজিত ধর্মীয় কট্টর জনগণ যেমন খুশি তাকে আঘাত করতে লাগলেন, তাকে হত্যা করল। তার মৃত্যু পর্যন্ত তারা থামল না। ডেড বডি গাছে ঝুলিয়ে পেট্রোল দিয়ে, খড় দিয়ে তার পুরো শরীরটাকে জ্বালিয়ে দিলেন। প্রশ্ন হলো, সত্যি কি সে ধর্ম নিয়ে কোনো কটূক্তি করেছিল? যদি করে থাকে তাহলে তার প্রমাণ কি? ধরে নিলাম যদি কটূক্তি করেই থাকে, তাহলে ধর্মগুরুদের ডেকে তার দোষ অনুযায়ী সুস্থ মাথায় একটি শাস্তি দেয়া যেত, কিংবা আইনের হাতে তুলে দিলে আইন অনুযায়ী যে শাস্তি হয় সে পেতেন। ছোটবেলা থেকে তিলে তিলে তার মা বাবা অনেক কষ্ট করে তাকে মানুষ করেছে। সে বিয়ে করেছে, তার ১.৫ বছরের একটি বাচ্চাও আছে। সামান্য একটি গুজবের জন্য এত নৃশংসভাবে তাকে হত্যা করা হলো। একদিকে ওসমান হাদি, একদিকে দীপুচন্দ্র দাসের হত্যা। তাছাড়াও এমন কোনো দিন নেই যে বাংলাদেশে হানাহানি, হত্যা, হিংসা হচ্ছে না। এইরকম মব লিঞ্চিং ভারত বাংলাদেশ যেখানেই হয় না কেন, এটি মারাত্মক অপরাধ। এই বিচারহীন হত্যা মানবজাতির জন্য এবং সমাজের জন্য লজ্জার। এগুলি নিয়ে কি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায় এড়াতে পারে? প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে এত হিংসা, এত হানাহানি, এত হত্যা, এর কারণটা কি? ধর্মীয় কট্টর মনোভাবের জন্য যারা এই হত্যালীলায় সামিল হচ্ছেন, তারা ধর্মকে সঠিকভাবে বুঝতেই পারেনি। সঠিক ধর্মজ্ঞান তাদের মধ্যে নেই। ইসলাম বা অন্য যে কোনো ধর্মেই হোক, এইভাবে হত্যার কথা কখনোই সমর্থন করে না। পয়েন্ট নম্বর ২, বর্তমান বাংলাদেশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে, যার ফলে আইন আর শাসনের প্রতি এক শ্রেণীর মানুষের ভয় নেই, আর এক শ্রেণীর মানুষের আস্থা নেই। এই রকম নৃশংস ঘটনা ঘটলে প্রশাসনকে ধর্মবর্ণ না দেখে কঠিন হাতে দমন করতে হবে। পয়েন্ট নম্বর ২, সামাজিক মাধ্যমে যে গুজব শোনা যাচ্ছে সেগুলি সঠিক কিনা ভালো করে যাচাই করে দেখতে হবে। সামাজিক মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ইউটিউব, ফেসবুক এগুলো ব্যবহার করে কিছু ব্যক্তি আছেন যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য হিংসা, বিদ্বেষ এগুলো ছড়িয়ে যাচ্ছেন, যার পাতা ফাঁদে জনগণ পা দিচ্ছেন, যার ফলে হিংসা উত্তরোত্তর বেড়েই চলেছে। পয়েন্ট নম্বর ৩, বাংলাদেশে যে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ শহরে গ্রামাঞ্চলে আছেন তাদের এগিয়ে আসা দরকার। কোনো সমস্যা দেখলে এগিয়ে এসে সেগুলি ঠান্ডা মাথায় সমাধান করা দরকার। সবশেষে বলতে হয়, ইসলাম হিংসাকে কখনো সমর্থন করে না। হযরত মুহাম্মদ হিংসাকে কখনো সমর্থন করেনি, বরং ক্ষমা, ধৈর্য, শান্তিপূর্ণভাবে সমাধানের দৃষ্টান্ত স্থাপন করেছেন। দেশে হিংসার রাজনীতি বন্ধ করতে হবে, ধর্মীয় কট্টর মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে, শিক্ষা ও বেকারত্ব সমস্যার সমাধান করতে হবে, মানুষকে গুজব থেকে দূরে থাকতে হবে। এই ভিডিওটি কোনো পক্ষের নয়, এটি মানুষের পক্ষ। বাংলাদেশ এখনও হারায়নি, এখনও অনেক ভালো মানুষ আছে, এখনও বিবেক আছে। মানুষের বিবেক একদিন জেগে উঠবে ও অরাজকতা শেষ হবে।